পুলিশ প্রশাসন, অন্যান্য প্রশাসন কিভাবে আমাদের দেশটাকে আগলায় রাখছিল। রাইতের বেলা যেদিকে যেই রুটে মন চায় ওদিকে দৌড়ে গেছি, গিয়ে দিকে হাওরের মাঝখানে পুলিশে গাড়ি, শীতে কনকন, ওরে কুয়াশা, ঠান্ডার মধ্যে বউ বাচ্চা স্ত্রী সংসার পরিজন সব ফালাই ওখানে বসে বসে বন্দুক একটা লইয়া কতক্ষণ ঘুমাইতাছে কতক্ষণ তাকাইতাছে, মানে রাস্তায় যেন চুরি ডাকাতি না হয়। আর এখন পুলিশ পাই না, পুলিশ পাইবেন কই, থানা সুদ্ধা চালাই দিতেছে, পুলিশ রে যেখানে ফেনে মারতেছে। এজন্য পুলিশকে যা তোরা তোরা সামলা, আমরা আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা ডিউটি করে জায়গা লাগে জ্যাম ছুটাই না কেউ নাই, সব যে যেমনে পারে এমনি গাড়ি বাড়াইতেছে আর জ্যাম লাগতেছে। পুলিশ আমরা তো ঠেয়া লাগছে না, আমরা তো ডিউটি চাকরি, আমরা আট ঘন্টা ডিউটি করে বাইর গিয়ে ঘুমাইতেছে। আর যেখানে খুশি ওখানে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, একেবারে লুটতরাজ, মানে যা হবার তা হচ্ছে। এখন বুঝতেছি পুলিশ কত বড় আপন। আগে অনেক পুলিশকে ঘৃণা করতাম, এখন ঘৃণা ঘৃণা করতে মন চায় না। এখন মনে হয় তাদের আমাদের দরকার। এখন মন থেকে দোয়া করি যে আল্লাহ তাদেরকে আবার আগের পাওয়ারে নিয়ে আসো, তবে দুর্নীতির থেকে বাঁচাই রেখো, এই দোয়া করি। কি প্রশাসন দরকার আসেনি না নাই? সারাটা দেশ একটা লুটতরাজের রাজ্য হয়ে গেছে, মগের মুল্লুক হয়ে গেছে, যে যারে পারতাছে মারতাছে। আমি আজকে কফি খাওয়ার জন্য একটা পাম্পে দাঁড়াইলাম, নাম বললে চিনে ফেলবেন। ওই পাম্পের একজন লোক আমাকে বলতেছে, হুজুর আমি তো তেমন কোনো রাজনীতি করি না, তবে আগের সরকারকে আমি মহব্বত করতাম, উনি পীর আউলিয়ারে ভালোবাসতো, এই কারণে আমার মোটর সাইকেল আছে, এটা ওই ওয়াহাবির দলের আজকে জোর করে নিতে গোছাইছিল। এই লোকের মোটর সাইকেল জোর করে নিতে চাইছিল, তখন পাম্পের ম্যানেজার, পাম্পের যারা স্টাফেরা দইরা বাঁচাইছে। কোথায় গেছে অবস্থা? এই জন্য পুলিশ প্রশাসনের প্রতি এখন আর ঘৃণা নাই, এখন পুরোটাই ভালোবাসা, দোয়া। আর অনুরোধ রইল আপনাদেরকে, আল্লাহ যদি আবার আগের মতো সম্মানিত করেন তাহলে আপনারা দুর্নীতি করবেন না, সব দুর্নীতিবাজকে দইরা সোজা করে দিবেন। আমরা আছি আপনার লগে, টেনশন করেন না। এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। মানুষ কিন্তু অনেক পাল্টায় গেছে এক মাসের ভিতরেই, যা বোঝার বুঝালাম। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। মেরা দিল ফিদা হো বেজাও কে মুহাম্মদ না দিল সে জুদা হো ये ज़ौके মুহাম্মদ। আল্লাহুম্মা মারহাবা।